বেলদাতে টানা বৃষ্টিতে ডুবলো রেল স্টেশন রাস্তা। টানা বৃষ্টির ফলে ডুবলো বেলদার একাধিক রাস্তা। গ্রাম পঞ্চায়েত প্রশাসনের নিকাশি নালা পরিষ্কার করার পরেও এমন পরিস্থিতি তৈরি হয়েছে। নিকাশি অবরুদ্ধ থাকায় জল জমেছে রাস্তাগুলিতে। অভিযোগ স্থানীয়দের বিরুদ্ধে। অভিযোগ, বেশ কিছু মানুষের উদাসীনতায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। পুজোর মধ্যেই নিম্নচাপের অঝোর ধারা বৃষ্টি শুরু হয়েছে সর্বত্র, যার ফলে জলমগ্ন হয়ে পড়েছে একাধিক এলাকা। সেই সঙ্গে এদিন বেলদা স্টেশন রোড, বেলদা নতুন বাজার সহ একাধিক এলাকার রাস্তা ডুবেছে জলে। পথচারীদের একাংশের বক্তব্য, গ্রাম পঞ্চায়েত প্রশাসন নিকাশি নালা পরিষ্কার করলেও বেশ কিছু মানুষের উদাসীনতার ফলে বৃষ্টির জল বেরোতে না পেরে ডুবেছে এই রাস্তাগুলি। অনেকেই নিকাশির ওপর আবর্জনা ফেলে দেওয়া, নিকাশি অবরুদ্ধ হয়েছে।
জলমগ্ন অবস্থা বলতে গেলে খুব ভালো, আমাদের পঞ্চায়েত যে আছে খুব ভালো কাজ করেছে। আর প্রধান উপপ্রধান এবারে প্রচুর সক্রিয় হয়েছে এই জলকে নিয়ে। তাই যে আছে নালাগুলো অত পরিষ্কার রেখেছে, জল খুব ক্লিয়ার পাস হচ্ছে। এই জল আটকে যাওয়ার কারণ হচ্ছে কিছু এখানে এই যে বাড়িগুলো যে হয়েছে, এই বাড়িগুলো উপর নিচে রাস্তাগুলো করে দিয়েছে, জল যে বেরিয়ে যাচ্ছে, এই যে রাস্তা থেকে জল যে যাচ্ছে, কিন্তু ওইখানে এই যে উঁচু নিচু করে দিয়েছে, এমন রাস্তাকে জাম করে দিয়েছে, এটার জন্য জল কিন্তু আটকে যাচ্ছে। অথচ জল অত ক্লিয়ার আছে, যদি জল একটা দিন যদি না হয়, এক্ষুনি জলটা ক্লিয়ার হয়ে যাওয়ার ব্যবস্থাও আছে, সঙ্গে সঙ্গে জল ক্লিয়ার হয়ে যাচ্ছে। পঞ্চায়েত খুব সক্রিয় কাজ করেছে এবারে যে আছে। আমরা পঞ্চায়েতকে ধন্যবাদ জানাচ্ছি যে পঞ্চায়েত অত সক্রিয় হয়। আর মা মাটি মানুষের দেশের মধ্যে আমাদের দিদির জগতে মানুষ কাজে এসছে, খুব ভালো কাজ করছে। কিন্তু কি করব, কিছু জনগণ নিজের সুবিধাবাদী লোক, নিজের সুবিধা দেখার জন্য যে আছে। আজকে আপনি বলুন না, এই রাস্তাটা দেখুন দেখি, এই জল কি বেরিয়ে যাওয়ার রাস্তা ছিল না? কিন্তু এই রাস্তা উঁচু নিচু করে দিয়েছে, 3 ফুট 4 ফুট করে উঁচু করে দিয়েছে, রাস্তার জলকে আটকে দিচ্ছে। এই জলটা যাচ্ছে দেখুন কত ক্লিয়ার, ওইখানে কিন্তু জলটাকে আটকে রেখেছে। তাই যে আছে এই অবস্থা, নাহলে কিন্তু জলের খুব ভালো কাজ, প্রধান বি খুব ভালো কাজ করেছে, আর পঞ্চায়েত যে আছে এবারে খুব ভালো কাজ করেছে। আমি তো বলছি মামাটি মানুষ সরকারের যে আছে, এরকম আগে 34 বছর সরকার ছিল, সে কাজটা যা দেখতাম এক হাঁটু জল, আজকে যে আছে এক হাঁটু কি এক হিড়া জল নেই। খুব ভালো কাজ করেছে। জনগণ যা একটু নষ্ট করছে জায়গাগুলোকে, বাকি যে আছে সরকারের দিক থেকে খুব সুবিধাবাদী দিয়েছে। আমি তো বলবো ধন্যবাদ জানাবো
কি নাম আপনার?
জিতেশ কুমার জৈন।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।